আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। এখানে খেসারির ডাল, মুগের ডাল, ছোলার ডাল, মাসকালাইয়ের ডাল এবং মুসুরির ডাল নিয়েছি। সেই সাথে একটা আম, তিনটা শুকনা মরিচ এবং একটা কারি পাতা নিয়েছি। এখানে ডালের পরিমাণগুলো সম পরিমাণে নেইনি, খেসারি ডালটা কম নিয়েছি, মুসুরি এবং মাসকালের ডালটা বেশি নিয়েছি। ছোটো বাটি ডালের পরিমাপগুলো দেখে বুঝতে পারছেন, এখানে হাফ কাপের মতো ডাল ধরবে। আমি ছোলা, মাসকালাই এবং খেসারি ডালটাকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। খেসারি ডালের পরিমাণটা আমি কম নিয়েছি। একটা হাঁড়ি গ্যাসে বসিয়ে যখন পানি একটু গরম হয়েছে, মানে উষ্ণ গরমের থেকেও একটু বেশি, সেই সময় প্রথমে আমি ছোলা, মাসকালাই এবং খেসারি ডালটা দেব। এই ডাল তিনটা সেদ্ধ হতে সময় নেবে। ডালগুলো যখন 50% সেদ্ধ হয়ে যাবে সেই সময় আমি বাকি ডালগুলো দিয়ে দিব। এখানে হাফ চা চামচের থেকেও কম হলুদ ব্যবহার করেছি। একটা চামচের মতো আমি আদা রসুনের পেস্ট এবং পরিমাণ মতো লবণ দিয়ে লো টু মিডিয়াম হিটে আমি ডালটাকে 50%-এর মতো সিদ্ধ করে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের ডালের রেসিপিটি দেখে নেবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে ডালটা বলক এসে পানি পড়ে যাবে চতুর্দিক দিয়ে। ডালটা মোটামুটি আমার 50% সেদ্ধ হয়ে গেছে। উপরের যে ফেনাগুলো ছিল সেগুলি চামিচ দিয়ে উঠিয়ে ফেলে দেব। ডালে হলুদের পরিমাণটা কম ব্যবহার করতে হয়, বেশি হলুদ দিলে ডালটা কালচে বর্ণ হয়ে যায়। আমি এই পর্যায়ে এসে মুসুরির ডাল এবং মুগের ডালটা দিয়ে দিব। এখানে ইচ্ছে করলে মুগের ডালটাকে ভেজে পানিতে ধুয়ে ব্যবহার করা যায়, এতে খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হয়। আমি ভেজে দেইনি, কাঁচাই ব্যবহার করেছি। ডালটাকে নেড়ে চেড়ে আমি এখানে একটার মতো পেঁয়াজ কুচি, খুব সামান্য রসুন কুচি এবং দুটোর মতো কাঁচামরিচ দেব। আমি এখানে তিনটা শুকনা মরিচ ব্যবহার করব, কাজে কাঁচামরিচটা আমি কম ব্যবহার করেছি। আমি ডালটা খুব ঝাল ঝাল তৈরি করব না। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি অফ ক্যামেরায় একটা ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটিয়ে নেব। আমি এক হাতে ক্যামেরা করছি, কাজে ঘুটিয়ে নেওয়াটা দেখাতে পাচ্ছি না। ডালটা ঘুটে নেওয়ার পরে ঠিক এই পর্যায়ে চলে আসবে। এই ডালটা বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। ডালটা ঠিক এইভাবে ঘন করে নিতে হবে। ডালটা হয়ে গেছে। আমি ডালে যে বাগার বা সম্বার দেবো সেটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে তেল দিয়ে কারি পাতা এবং শুকনা মরিচটা দিয়ে দিব। তিনটা শুকনা মরিচ দিয়েছি, সেই সাথে আমি 3 কোয়া রসুন থেতো করে দিয়েছি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ফোড়নের জন্য আরও আমি এখানে সাদা সরিষা, জিরা এবং কালো জিরা ব্যবহার করব।
আমার ফোড়নটা যখন প্রায় অর্ধেক হয়েছে সেই সময় আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে আমি অনেকক্ষণ জ্বালাবো না, এতে ডালটা টক হয়ে যায়। অনেকেই খুব টক ডাল খেতে পছন্দ করে না, কিন্তু ভাতের সঙ্গে আমটা ডলে খেতে পছন্দ করে। কাজে আমটাকে সেদ্ধ করব, কিন্তু অনেকক্ষণ জ্বালিয়ে নেব না। ডালে বাগার দেওয়ার জন্য বাগারটা আমার ভাজা হয়ে গেছে। আমি বাগারটা ডালে দিয়ে নেড়ে চেড়ে মাত্র একটা বলক উঠিয়ে ঢেকে রাখবো। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি এখানে তিনটা টাকি মাছ নিয়েছি। তিনটার থেকে দুটো মাছ আমি লবণ এবং হলুদ খুব সামান্য তেল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে মাছটাকে আমি অফ ক্যামেরায় বেছে নেব। আমি টাকি মাছের ভর্তা করব। এই পাঁচমিশালি ডালের সঙ্গে টাকি মাছের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটি আমি আংশিক দেখাচ্ছি, কারণ আমার চ্যানেলে টাকি মাছের ভর্তা রেসিপি আছে। কড়াইতে তেল দিয়ে দুটো শুকনা মরিচ ছিঁড়ে যখন মরিচটা একদম ভাজা হয়ে গেছে, তেলে খুব সুন্দর একটি শুকনা মরিচের ফ্লেভার ছড়িয়েছে, সেই সময় আমি কেটে রাখা পেঁয়াজ এবং খুব সামান্য রসুন কুচি দিয়েছি। নেড়ে চেড়ে আমি বেছে রাখা মাছগুলো দিয়ে দিব। এই মাছগুলোকে আমি আগের দিন বেছে ফ্রিজে রেখেছিলাম। এটা আমার ফ্রোজেন করা, একদিনের ফ্রোজেন করা মাছ। মাছটা দিয়ে আমি লো টু মিডিয়াম হিটে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। অতিরিক্ত কড়া করব না। এই ভর্তাটা আসলে শীতের সময় খেতে বেশি ভালো লাগে, তখন এখানে ধনিয়া পাতা দিয়ে খাওয়া যায়। আর শীত না থাকলে আমি গরমে ধনিয়া পাতাটা কম ব্যবহার করি। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত বন্ধু আছে যারা প্রতিনিয়ত আমার রেসিপি দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। টাকি মাছের ঝুরি ভর্তা, রুই মাছের মাথার সঙ্গে লেজ ভুনা, পাঁচমিশালি ডাল আম দিয়ে এই প্রচণ্ড গরমে এইভাবে পাঁচমিশালি ডাল আম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ অনেক দিন মুখে লেগে থাকবে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। এক হাতে মোবাইল দিয়ে ক্যামেরা করেছি, মাঝে মাঝে নড়েছে, প্লিজ বিষয়টাকে ইগনোর করবেন। এখানে ইচ্ছে করলে আপনারা খেসারির ডালটাকে স্কিপ করতে পারেন, অনেকেই খেসারির ডালটা খেতে পছন্দ করেন না। আজ এই পর্যন্তই, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।